আকাশচুম্বী অট্টালিকা আর ঝাঁ চকচকে কাঁচের শহর, এশিয়া মানেই এখন স্কাইস্ক্রাপারের
Welcome back to my channel. Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम सुमैन है, आप देख रहे हैं सुमैन रिएक्शंस बंगला। यहाँ पे जी bangladesh में दुनिया की सेकंड लार्जेस्ट जो स्काई स्क्रैपर है वो बनने जा रही है। यहाँ पे ऑलरेडी bangladesh में जो ट्राई टावर्स हैं उसका प्रोजेक्ट शुरू हुआ था, लेकिन किसी वजह की आ, किसी लाइक रीज़न की वजह से वहाँ पे काम जो है वो स्टॉप हो गया। लेकिन एक दफ़ा फिर अब bangladesh में ऐसी बिल्डिंग्स बनने जा रही हैं कि जिनका मुकाबला पूरी दुनिया की बिल्डिंग्स के साथ होगा। और यहाँ पे ये जो लाइक bangladesh में हाई राइज बिल्डिंग बनेगी वो होगी एक सौ बयालीस स्टोरी की, इतनी बड़ी बिल्डिंग, ठीक है, दुनिया की दूसरी सबसे बड़ी बिल्डिंग। तो बिना टाइम वेस्ट किए पहले हम ये रिपोर्ट देखते हैं। इस रिपोर्ट में मज़ीद डिटेल्स हैं, वीडियो देखने के बाद इस पर मज़ीद बात करेंगे। वीडियो देखने से पहले चैनल पे न्यू है तो चैनल को लाजमी सब्सक्राइब और बेल आइकॉन को लाजमी क्लिक करें। सो चलते हैं, देखते हैं वीडियो। Let's go.
আকাশচুম্বী অট্টালিকা আর ঝাঁ চকচকে কাঁচের শহর, এশিয়া মানেই এখন স্কাইস্ক্রাপারের মহাদেশ। বিশ্বে যত মানুষ আছে তার অর্ধেকের বেশি বসবাস করে এশিয়ায়। বিশ্ব বাণিজ্যে বহু বছর ধরেই নেতৃত্ব দিচ্ছে এশিয়া। আঞ্চলিক নানা যুদ্ধ সংঘাতের পরেও এই মহাদেশ যেমন এগিয়ে যাচ্ছে, তেমনি বড় হচ্ছে bangladesh এর অর্থনীতির আকার, বাড়ছে ব্যবসা ও ক্রয় সক্ষমতা। এই মুহূর্তে bangladesh এশিয়ার নবম অর্থনীতির দেশ এবং দক্ষিণ এশিয়ার আট দেশের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ এখন আমাদের অর্থনীতি। কিন্তু bangladesh এর সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। ঋণের নামে এদেশে লাখো কোটি টাকা ব্যাংক লুট হয়, বিদেশে পাচার হয় কয়েক লক্ষ কোটি টাকা। সেই অর্থ দিয়ে কেউ কেউ বিদেশে গড়ে তোলেন সাম্রাজ্য। অথচ এদেশে জন্ম নেয়া এমন মানুষও আছেন বহু বছর বিদেশে থেকে নিজের কষ্টার্জিত টাকায় হয়েছেন শিল্পপতি। তাদের কেউ কেউ চেয়েছেন নিজ দেশেও এমন কিছু গড়তে যা বিশ্বের কাছে bangladesh এর মুখ উজ্জ্বল করবে, দেশে কর্মসংস্থান হবে, অর্থনীতি হবে মজবুত। কিন্তু লুটেরাদের চাপে প্রতাপে সেই সব মানুষদের মহৎ উদ্যোগ আলোর মুখ দেখে না, উৎসাহ হারান তারা। এদেরই একজন ডাক্তার কালী প্রদীপ চৌধুরী। bangladesh এ একশো বিয়াল্লিশ তলা বিজনেস ডিস্ট্রিক্ট নির্মাণের স্বপ্ন দেখেছিলেন তিনি। সেই স্বপ্ন এখনও বেঁচে আছে।
চারশো বছরের পুরনো এই শহর ঘিরে অপরিকল্পনার ছাপ খুব বেশি চোখে পড়ে। তাই রাজধানী কেন্দ্রিক ভবিষ্যৎ চাপ ঠেকাতে দুই হাজার পাঁচ সাল থেকে পূর্বাচলে গড়ে উঠছে আগামী দিনের শহর, নতুন এক শহর। রাজধানীর বুকে নতুন স্যাটেলাইট শহর হচ্ছে পূর্বাচল। টোলবিহীন আধুনিক উন্নত সড়ক, যা আকারে তিনশো ফিট প্রশস্ত, দুই পাশে জলাধার আর কিছু দূরে দূরে গড়ে ওঠা বা গড়ে উঠছে এমন আধুনিক নানা স্থাপনার দেখা মেলে। এসব পেরিয়ে চলে যাওয়া যায় পূর্বাচল উনিশ নম্বর সেক্টরে। গুগল আর্থ স্টুডিও জানাচ্ছে এই সেই জায়গা যেখানে গড়ে ওঠার কথা ছিল দুবাইয়ের বুর্জ আল খলিফার পর বিশ্বের দ্বিতীয় সবচেয়ে উঁচু ভবন, যে ভবনটি বানাতে চেয়েছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী কালীপ্রদীপ চৌধুরী। শুধু এই প্রকল্পটি বাস্তবায়নের সম্মতি পাওয়ার আশায় উনচল্লিশ বার বাংলাদেশে এসেছিলেন। নিজের টাকায় বিদেশি পার্টনারদের নিয়ে গড়তে চেয়েছিলেন বাংলাদেশের স্বপ্নের এক ভুবন। এক দশক আগে বাংলাদেশে একটি বহুতল ভবন নির্মাণ সহ একটি পরিপূর্ণ উপশহর নির্মাণের জন্য বাংলাদেশি বংশোদ্ভূত কালীপ্রদীপ চৌধুরী প্রয়াত সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সাথে একাধিকবার বৈঠক করেন। প্রথমে বুড়িগঙ্গা নদীর অপর পারে কেরানীগঞ্জে ভবনটি নির্মাণের কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ভূমির অবস্থা বিচারে তা বাতিল করা হয়। এরপর দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ উচ্চতার এই টাওয়ার নির্মাণের জায়গা ঠিক করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। নকশা তৈরির কাজও শেষ করা হয়। বলা হয় সরকারি বেসরকারি অংশীদারিত্বে দুই হাজার ফুটের বেশি উচ্চতার এই ভবন দুই হাজার আঠারো সালের মধ্যে নির্মাণ শেষ হতে পারে। কিন্তু সেই কাজ দুই হাজার পঁচিশ সালে এসেও শুরুই হয়নি। হবে কিভাবে? কালীপ্রদীপ চৌধুরীর কেপিসি গ্রুপকে না দিয়ে কাজটি দেয়া হয় বাংলাদেশের ন্যাশনাল ব্যাংক লুটের অন্যতম হোতা শিকদার গ্রুপকে, এবং একশো বিয়াল্লিশ তলা থেকে সেই ভবনের আকার নেমে আসে একশো এগারো তলায়। অথচ বাংলাদেশের সিলেটের ছেলে কালীপ্রদীপ চৌধুরীর ওষুধ কোম্পানি, মেডিকেল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি আছে বিশ্বখ্যাত রিয়েল এস্টেট প্রতিষ্ঠান। তিনি কেপিসি গ্রুপের মালিক। বিশ্বের বিভিন্ন দেশে তার প্রতিষ্ঠান বড় বড় ভবন নির্মাণ করে খ্যাতি অর্জন করেছে। যখন বাংলাদেশে বিপুল আকারের বিনিয়োগে সুউচ্চ ভবন নির্মাণের কথা তেমন কেউ ভাবেনি, তখন তিনি একটি বড় পরিকল্পনা নিয়ে এগিয়ে এসেছেন। তার এই সদিচ্ছা পরাজিত হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিয় শিকদার গ্রুপের কাছে। সেই সময় সাবেক অর্থমন্ত্রী আক্ষেপ করে বলেছিলেন, যাদের তিন চারতলা ভবন নির্মাণের অভিজ্ঞতা নাই তারা বানাবে শততলার বেশি ভবন। শিকদার গ্রুপের sister company Power Pack Holdings Limited এবং জাপানের কাজিমা কর্পোরেশন কাজটি নিলেও তারা যে পুরোপুরি ব্যর্থ তার প্রমাণ এখন দেখতেই পারছে দেশবাসী।
গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর বদলে গেছে অনেক হিসাব নিকাশ। যোগ্যতা না থাকা সত্ত্বেও শুধু রাজনৈতিক বিবেচনায় যেসব প্রকল্প বিভিন্ন কোম্পানিকে দেয়া হয়েছে, এখন সময় এসেছে যথাসময়ে প্রকল্পের কাজ শুরু ও শেষ না করতে পারায় তাদেরকে জরিমানা করা। যেহেতু পূর্বাচল বিজনেস ডিস্ট্রিক্টের কাজ এখনও প্রাথমিক পর্যায়ে আছে, সেহেতু এটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কেপিসিকে দেয়া হোক, অন্তত তাদের সাথে যোগাযোগ করা হোক। কেপিসির নকশায় কি আছে? যুক্তরাষ্ট্রের কেপিসি গ্রুপের প্রস্তাবে পূর্বাচলের উনিশ নম্বর সেক্টরে সিবিডি বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট এলাকায় একশো বিয়াল্লিশ তলা আইকনিক টাওয়ার, আন্তর্জাতিক মানের স্টেডিয়াম যার ধারণ ক্ষমতা হবে পঞ্চাশ হাজার দর্শক। এছাড়া দশ হাজার আসন ধারণ ক্ষমতার একটি অত্যাধুনিক কনভেনশন সেন্টার, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, একটি মডার্ন মেডিকেল কলেজ ও হাসপাতাল নির্মাণ সহ ইকো পার্ক এবং গলফ কোর্স নির্মাণের কথা বলা হয়েছে। পাশাপাশি থাকবে প্রচুর সবুজ এলাকা ও জলাধার। এবং কেপিসি গ্রুপ তাদের প্রস্তাবে জানায়, অভিজ্ঞ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরামর্শক প্রতিষ্ঠান আমেরিকার নেডেল ইনকর্পোরেশন এবং সুউচ্চ টাওয়ার নির্মাণে বিশ্বখ্যাত নির্মাতা প্রতিষ্ঠান মধ্যপ্রাচ্যের অ্যারাবিয়ান কনস্ট্রাকশন কোম্পানি এসিসি তাদের নির্মাণ সহযোগী হিসেবে নিয়োজিত থাকবে। তারা প্রস্তাবে উল্লেখ করে, এসব স্থাপনা নির্মাণ করতে প্রায় দুইশো পঞ্চাশ একর জমির প্রয়োজন হবে। এজন্য উনিশ নম্বর সেক্টরে অবস্থিত সিবিডির আওতাভুক্ত একশো তেরো একর এবং অন্যান্য সেক্টরে কম বেশি একশো তিন একর জমি তারা চেয়েছিল, যার পরিপ্রেক্ষিতে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়কে এই বিষয়ে নির্দেশনা দেওয়ার পর একশো বিয়াল্লিশ তলা বিশিষ্ট আইকনিক টাওয়ার নির্মাণের জন্য জমি লিজ দেওয়ার কাজও শুরু করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। তবে রাজউকের শূন্য সাত দুই হাজার সতেরোতম সভায় নিলাম দরপত্র অনুমোদন পায় এবং নয় সদস্যের মূল্যায়ন কমিটি গঠন করা হয়। আর নিলামে সর্বনিম্ন দরদাতা হিসেবে consortium of power pack holdings limited and Kajima কর্পোরেশনকে বেছে নেয় মূল্যায়ন কমিটি, আর বাদ পড়ে যায় কেপিসি। তবে আশার কথা হচ্ছে, গত একুশ এপ্রিল শিল্পগোষ্ঠী শিকদার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রণ হক শিকদারের নামে পূর্বাচলে বরাদ্দ দেয়া সেই একশো একর জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই আদেশ দেন। পূর্বাচলের এই জমিতেই একশো এগারো তলা আইকনিক টাওয়ার নির্মাণ করার অনুমোদন দেয় রাজউক। প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি বরাদ্দ দেয়া হয় তিন হাজার কোটি টাকায়, অথচ এর মধ্যে মাত্র দুইশো সত্তর কোটি টাকার একটি কিস্তি দিয়ে ওই সম্পদ নিরাপত্তা রক্ষী দিয়ে দখলে নেয় রণ হক শিকদার।
আদালতের এই নির্দেশনার পর আবারও আলোচনায় আসে একশো বিয়াল্লিশ তলা ভবন নির্মাণের কথা। বাংলাদেশের কোটি মানুষকে যে ভবনের স্বপ্ন দেখিয়েছেন ডক্টর কালীপ্রসাদ চৌধুরী এবং বাংলাদেশের মানুষ যাকে বিশ্বাস করে, তারা ভাবে কালীপ্রসাদ চৌধুরী পারবেন এমন একটি ভবন নির্মাণ করতে। আমাদের কথা হচ্ছে সরকার যেন যোগ্য ও উপযুক্ত মানুষকে বেছে নেয়, যাদের এই ধরনের অবকাঠামো নির্মাণের সক্ষমতা আছে তাদেরকে এই কাজ দেয়া হোক। যেহেতু কেপিসি গ্রুপ বিশ্বের বিভিন্ন দেশে সুউচ্চ ভবন নির্মাণে অভিজ্ঞ, তাদের পর্যাপ্ত টাকাও আছে, তাই তাদেরকে পূর্বাচল সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট প্রকল্প বাস্তবায়ন করতে দিলে সেটি দ্রুত আলোর মুখ দেখবে এবং কাজ হবে মানসম্মত। হয়তো তাদের কারিগরি জ্ঞান ও পরিকল্পনা দ্বারা একশো বিয়াল্লিশ তলা ভবন নির্মাণ সম্ভব করে তুলতেও পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকার চাইলে কি কেপিসি এগিয়ে আসবে? দর্শক, আপনাদের কি মনে হয়, কেপিসি যদি সত্যি আসে তাহলে সেটি দেশের জন্য কেমন হবে? আপনাদের মতামত জানতে চাই। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে বাংলাদেশের উন্নয়ন অবকাঠামোর নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।
ये रिपोर्ट आप लोगों ने देखी है। यहाँ पे जी सिकदर ग्रुप bangladesh में ये ट्राई टावर्स बनाने जा रहा है। इस पे जो काम है दो हज़ार अठारह में शुरू हुआ, लेकिन फिर इस पे जो काम है बीच में स्टॉप कर दिया गया बहुत सारी वजूहात की बिना पे। तो अब यहाँ पे एक दफ़ा फिर जो है इन ट्राई टावर्स का काम शुरू हो गया है और यहाँ पे सिकदर ग्रुप bangladesh में एक फ्यूचरिस्टिक डेवलपमेंट करने जा रहे हैं। यहाँ पे bangladesh में ये ट्राई टावर्स बनने जा रहे हैं जो कि दुनिया की one of the largest tri towers में होंगे, जिनका नाम है। और यहाँ पे जैसे इन्होंने बताया कि एक सौ बयालीस स्टोरी की आ, का ये एक टावर होगा, जिसके साथ लाइक ट्राई टावर्स हैं, साथ दो और टावर्स हैं, ठीक है। सो एक लॉन्गेस्ट है और फिर उसके साथ दो छोटे टावर्स हैं मज़ीद। बेसिकली यहाँ पे पूर्वाचल में ये प्रोजेक्ट बनाया जा रहा है और पूर्वाचल में ये एक ऐसी सिटी डेवलप की जा रही है कि जहाँ पे दुनिया के जो टूरिस्ट हैं इसको एक अट्रैक्शन के तौर पे देखेंगे और यहाँ पे अपनी जो हॉलीडेज़ हैं वो गुजारने आया करेंगे। यहाँ पे ढाका पूर्वाचल में ये एक ऐसी सिटी बनने जा रही है कि एक फ्यूचरिस्टिक शहर इसको कह सकते हैं कि बहुत ही खूबसूरत होगा, जहाँ पे बड़ी तादाद में लाइक हाई राइज स्काईस्क्रैपर्स होंगे और यहाँ पे एक इकोनॉमिक हब टाइप होगा कि यहाँ पे दुनिया की भरी भरी कंट्रीज से लोग बिजनेसमैन जहाँ पे आएंगे मीटिंग्स के लिए, अपनी हॉलीडे स्पेंड करने के लिए। तो I think एक दफ़ा फिर अब इस पे काम शुरू हो गया तो I think ये bangladesh की लुक को बदल के रख देगा और bangladesh की जो डेवलपमेंट है उसमें एक बहुत बहुत बड़ी जो एक प्रोग्रेस है वो होगी। तो लाइक I would say कि लाइक जल्द से जल्द इस पे काम हो और ये मुकम्मल हो आ, तो it will be great. आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है, जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लाजमी करें, अपना ख्याल रखें, अपने चैनल का भी। I will see you till then, take care, हाफिज़, बाय।